আশা করি আপনারা সকলে ভালো আছেন। বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পর্ক অবনতি হওয়ার কারণে তারা ইমার্জেন্সি ভিসা ব্যতীত সকল ভিসা বন্ধ রেখেছে। এখন আজকে আমাদের ভিডিওতে তারা ট্যুরিস্ট ভিসা কবে চালু করবে তা বিস্তারিত আলোচনা করা হয়েছে, আর কোন কোন ভিসা চালু হতে পারে, কবে চালু হবে তা ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। যদি আপনাদের আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে like, comment, share and subscribe করবেন। বাংলাদেশের জন্য ভারতীয় ভিসা কবে চালু হবে সকলের মনে প্রশ্ন। আমরা কিছু সূত্রে জানতে পেরেছি যে তারা হয়তোবা ডিসেম্বরের শুরু বা শেষের দিক সম্পূর্ণরূপে ভিসা চালু হবে। ভারতের সরকার বাংলাদেশের নাগরিকের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করার জন্য কাজ করছে এবং খুব শীঘ্রই এই বিষয়ে একটি সিদ্ধান্ত আশা করা যায়। বর্তমানে জরুরি চিকিৎসা ভিসার জন্য আবেদন গ্রহণ করা হচ্ছে। বর্তমান ভারতীয় ভিসা প্রক্রিয়া সম্পর্কে যা জানা যাচ্ছে, পর্যটন ভিসা। বর্তমান ভারতের পর্যটন ভিসা বাংলাদেশের জন্য উপলব্ধ নয়। জরুরি চিকিৎসা ভিসা। জরুরি চিকিৎসা ভিসা সংক্রান্ত প্রয়োজনীয় সীমিত পরিসরে ভিসা আবেদন গ্রহণ করা হচ্ছে। নতুন ভিসা আবেদন কেন্দ্র। খুব শীঘ্রই বাংলাদেশে আরও ছয়টি ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র খোলা হবে। ঠাকুরগাঁও, বগুড়া ছয় জানুয়ারি থেকে, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, সাতক্ষীরা বারো জানুয়ারি থেকে এই কেন্দ্রগুলো চালু হবে। ভিসা প্রক্রিয়াকরণের স্বাভাবিকতা। ভারতীয় ভিসা প্রক্রিয়া স্বাভাবিক হতে আরও কিছু সময় লাগতে পারে, ডিসেম্বরের শেষের দিক হতে পারে। ভারত সরকার ভিসা প্রক্রিয়া সহজ করার জন্য কাজ করছে। বর্তমান বাংলাদেশের বিভিন্ন অংশে নয়টি ভারতীয় ভিসা আবেদন রয়েছে। নতুন ভিসা আবেদন কেন্দ্রের সংখ্যা দাঁড়াবে পনেরোটি। সংবাদ সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, বাংলাদেশ জুড়ে ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র চালু এবং প্রদত্ত সুযোগ সুবিধা সমূহ ভারতীয় ভিসা আবেদন প্রক্রিয়া ত্বরিত করবে এবং ভারত বাংলাদেশের মানুষের সম্পর্ক শক্তিশালী করার জন্য ভারতীয় টেস্ট ব্যাংকের সহযোগিতা ভারতীয় হাইকমিশনার প্রচেষ্টা প্রতিফলন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ভারতের ভিসা আগামী ডিসেম্বরের মধ্যে ঠিক হতে পারে। আপনাদের যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তা like, comment, share and subscribe করবেন। আমরা আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি।